আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের মাঝে আমার বড় ভাই আজকে বিশেষ কিছু কথা বলবো, সেগুলো শুনুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। আমি আসলে বেশি কিছু কথা বলবো না, অল্প কিছু কথা বলবো। কথা হয়েছে, আমাদের মতো অনেকেই ভিডিও করে, অনেকেই ভিডিও করে আমাদের মতো, কিন্তু যখন আমরা ভিডিও করি, যখন ভিডিও আপলোড করি ফেসবুকে বা ইউটিউবে, অনেকেই গালাগালি করে। ফেসবুকে কমেন্টে অনেকে গালাগালি করে যে পাগল বলে, যে এটা বলে ওইটা বলে। যে দেখেন, আমরা মূলত ভিডিও করি যে ভাইরাল হওয়ার জন্য না, টাকা ইনকাম করার জন্য না। আমরা ভিডিও করি যে অবসর সময়, মানে ডিউটির পরে যে সময়টা থাকে একটু ভিডিও করে আনন্দ পাই বন্ধু বান্ধব মিলে, এই জন্য ভিডিও করি। কিন্তু অনেকেই আছে যে পাগল বলে, বাল বাদামে বলে, এটা বলে ওইটা বলে, যে আসলে কিন্তু এগুলো ঠিক না, বুঝছেন? এগুলো যে বলে এগুলো কিন্তু আসলে ঠিক না। আমরা কিন্তু যে মানুষকে চেষ্টা করি যে একটু হাসানোর জন্য, একটু বিনোদন দেওয়ার জন্য। তাক আমি আর বেশি কিছু কথা বলবো না, আজকে এলাকাতেই বললাম। তুমি কিছু বলবা?
আমি আর কি বলবো, বড় ভাই যা বলছে আসলে ঠিকই বলছে। আসলে আমরা ভিডিও বানালে সবাই কৌতূহলী করে বা একটু মজা নেয়, আমাদের ভিডিও ভালো হয় না, মানে অনেক কিছুই অনেক কিছু বলে থাকে।
আমাদের ক্যামেরা ভালো না, আমরা জানি যে আমাদের ক্যামেরা ভালো না, মোবাইল ভালো না, এটা আমরা জানি। কিন্তু ওটা যে তারা যে বলে যে কি মাঙ্গের ক্যামেরা দিয়ে ভিডিও করো, ভিডিও এডিট হয় না, ভালোভাবে এডিট হয় না, ওইটা হয় না, ওইটা হয় না, এগুলো কিন্তু ঠিক না। আমরা চেষ্টা করি যে একটু ভালো কিছু করার জন্য, সবাইকে একটু ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই ঠিকই বলছে। আসলে মূলত আমরা যেগুলো ভিডিও বানাই সেগুলা মানে আমাদের অল্প কম দামের মোবাইল, সে উন্নত মানের মোবাইল না। আসলে আমরা বিনোদন বিনোদন দেওয়ার জন্যই তো আমরা এগুলা করি। আর আমরা এই ডিউটির পাশাপাশি ওভার টাইম যে সময়টা পাই, কি করবো, বাসায় বসে থেকে ভালো লাগে না, তার জন্যই মাঝে মাঝে আমরা যে এগুলো ভিডিও বানাই। তো আশা করি সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো ভিডিও বানায় কোনো কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি।
ভালো কিছু উপহার দিতে পারি।
এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন।